অনার্স পাশ করেও এক যুবক দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছে না হঠাৎ একদিন চিড়িয়াখানায় তার একটি চাকরি হয়ে গেল চিড়িয়াখানার বাঘটা হঠাৎ করে মারা যাওয়ায় খাঁচাটা শূন্য পড়ে আছে কর্তৃপক্ষ বলল তুমি যদি খাঁচার ভিতর একটি বাঘের পোশাক পরে বাঘের মতো তর্জন গর্জন দিতে পারো তাহলে মাসে আট টাকা পাবে বেকার ছেলেটা তাতেই রাজি রোজ চিড়িয়াখানায় খোলার আগে সে বাঘের পোশাক পরে খাঁচায় ঢুকে পড়ে দর্শক এলে তাদেরকে তর্জন গর্জন ও আরও নানা কায়দা কুসরত দেখিয়ে ভীষণ আনন্দ দেয় দেখতে দেখতে চিড়িয়াখানার দর্শক বেড়ে গেল বাঘের খাঁচার সামনে বিরাট ভিড় চিড়িয়াখানা কর্তৃপক্ষও খুশি হয়ে বেতন বাড়িয়ে দিল ভালোই চলছিল দিন হঠাৎ একদিন হল বিপত্তি বাগের খাঁচার পাশেই ছিল সিংহের খাঁচা দুই খাঁচার মাঝে একটা লোহার জালের বেড়া একদিন সেই বেড়া ধরে লাফিয়ে নেচে কুদে মজা দেখাতে গিয়ে পুরনো বেড়া ভেঙে সে গিয়ে পড়ল সিংহের খাঁচার ভিতর এখন কি হবে পৈতৃক প্রাণটা বুঝি আজ সিংহের হাতেই গেল ভয়ে থবু হয়ে খাঁচার এক কোণে বসে পড়তে লাগলো বেচারা এদিকে সিংহটাও কিছুক্ষণ চুপ করে বসে থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালো তারপর আস্তে আস্তে এগিয়ে আসতে লাগলো তার দিকে ভয়ে তো তার প্রায় হার্ট অ্যাটাক হবার জোগাড় এদিকে সিংহটা একেবারে কাছে চলে এসেছে প্রাণের মায়া ছেড়ে দিয়ে ছেলেটা যখন কলেমা পড়তে শুরু করল ঠিক তখন সিংহটা বলে উঠল ভাই এত ভয় পাবেন না আমিও অনার্স পাশ করা বেকার ছেলে আপনারা দেখছেন গল্প সাবস্ক্রাইব করুন সঙ্গে থাকুন